আসসালামু আলাইকুম। আজকে একটা মিনি vlog দিব। তো সকালবেলা আমি আর মুমিত রেডি হয়ে মুমিতের স্কুলে যাচ্ছি। আজকে মুমিতের স্কুলে হচ্ছে ক্লাস পার্টি। তো এই যে খুব সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সিঁড়ি টিড়ি সাজানো হয়েছে। মুমিত হচ্ছে গ্রিন স্কলার ইন্টারন্যাশনালে পড়ে, এটা হচ্ছে ওদের ক্লাসরুম। সবাই এখানে বসেছে, আর হচ্ছে টেবিলের মাঝখানে হচ্ছে যে যার বাসা থেকে খাবার নিয়ে আসছে। তো এটার নিয়ম হচ্ছে এরকম যে ক্লাসে হচ্ছে ফর্টি ফাইভ বাচ্চা, তো সবাই যাই আনবে তো পঁয়তাল্লিশ জনের জন্য আনবে, যেন এটা সবার মাঝখানে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়। তারপর আমরা স্কুলের ভাবিরা বাচ্চাদেরকে দিয়ে একটু আমাদেরও হালকা ক্ষুধা লাগছে, তো আমরা একটু সিঙ্গারা, তারপরে হচ্ছে একটু বাটার বন খেয়ে নিলাম, চাটা খেয়ে নিলাম। তারপর মনে হলো আমাদের আবারও কিছু খাইতে হবে, তো সব ভাবিরা মিলে আবার একটু তেহারি খিচুড়ি খাইতে বাইরে চলে গেলাম। তো তেহারির টেস্টটা খুবই মজা। তারপরে আমাদের স্কুলের সামনে একটা মাঠ আছে, এই মাঠ হয়তো সবাই চিনেন, একই স্কুলের ঠিক অপোজিট, এখানে সব কিছু পাওয়া যায়। আমরা মোস্টলি সব গার্ডিয়ানরা এখান থেকে কেনাকাটা করি। তেমন যেমন আমি ওই দিন হচ্ছে ভূমিতের জন্য হচ্ছে ঘরে পরা টি শার্ট কিনলাম, আমি আর এগুলো দেখাই নাই। আর রুবাবের আম্মু রুবাবের জন্য হচ্ছে টি শার্ট সেম, এবং আমরা একটু বাজার টাজারও করছি, এই যে আমাদের হাতে বাজার বুঝার। তো এই হচ্ছে একটা মিনি একটা ছোট্ট একটা vlog দিলাম। আল্লাহ হাফেজ।